দিন যে সন্ধ্যা হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি ফুটপাতে একটি চেয়ার দেখতে পাচ্ছি, খুব সুন্দর নকশা করে একটি চেয়ার আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে সেটটি কার, এই সেটটির মালিককে আমরা ঠিক আসলে বুঝতে পারছি না। দিন যে রাত হলো, এই চেয়ারের মালিককে আমরা সেই মালিককে খুঁজে বের করতে চাই। আপনি এই চেয়ারের মালিক আপনি?
জি জি।
তো এটি এখানে কেন?
আমি ভাই সকাল থেকে ঢাকা, সকাল সাড়ে চারটে থেকে ঢাকা।
এদিকে আসেন, এই চেয়ারটির মালিক আপনি?
আমি
কত লক্ষ টাকা নিয়েছে এই চেয়ারটি বানিয়ে?
আমার নব্বই হাজার টাকা খরচ হয়েছে।
নব্বই হাজার টাকা খরচ করে এই সেটটি বানিয়েছেন। একটু ওই পাশে যান। নব্বই হাজার টাকা করে খরচা করে সেটটি বানিয়েছেন, তাহলে সেটটি থাকবে কোনো এক জায়গায় ভালো প্রতিষ্ঠানে, তাহলে ফুটপাতে কেন সেটটি?
স্যার আমি তো অনেক সকাল থেকে অপেক্ষা করতেছি, এক একজনে এক এক কথা বলতেছে।
মানে বুঝলাম না, কার জন্য অপেক্ষা করছেন?
আমি ডক্টর ইউনূস সাহেবের জন্য চেয়ারটা আমি নিয়ে আসছি উপহার দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস স্যারের জন্য সেটটি গিফট নিয়ে আসছেন।
জি, জামালপুর থেকে নিয়ে আসছি।
কোথা থেকে নিয়ে আসছেন? জামালপুর থেকে। দেখেন, জামালপুর থেকে এই সেটটি গিফট নিয়ে আসছে। দিন যে এখন কিন্তু সন্ধ্যা হয়েছে, তারপরে এই চেয়ারটি কিন্তু অলমোস্ট আমরা যেটা দেখতে পাচ্ছি রাস্তায়, অর্থাৎ ফুটপাতে দেখছেন। তো আপনি এই সেটটি হঠাৎ করে আনার কারণটা ছিল কি?
আনার কারণটা ছিল আমি উপহার দিব, ডক্টর ইউনূস স্যারের উপহার দিব করে আমি এই চেয়ারটা নিয়ে আসছি।
ডক্টর ইউনূস স্যারকে আপনি উপহার দিবেন, জামালপুর থেকে স্যারটি নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা, ডক্টর ইউনূস স্যারকে আপনি আগে থেকে চিনতেন?
জি না, আমি আগে থেকে এমনি নাম জানতাম, ছবি দেখতাম, বাস্তবে সামনাসামনি কোনো কথা হয় নাই।
বাস্তবে কথা হয় নাই, শুধু ওনার জন্য সেটটি নিয়ে আসছেন।
না,
আচ্ছা, একটু কাছে আসেন। চেয়ারটির আমরা যে নকশাটি দেখতে পাচ্ছি, একেবারে দেখেন খুব সুন্দর করে নকশাটি করিয়েছে। এই আর নিচের যে এটা দেখতে পাচ্ছেন, এটা এটা কিসের? এটা কিসের? এটা ফোম। আচ্ছা, এই এই সেটটি বানিয়েছে কে?
আমি বানিয়েছি।
আপনি বানিয়েছেন?
জি
আচ্ছা, আপনি কি একজন, আপনি কি চেয়ারের এই চেয়ারের ফার্নিচারের কাজ করেন?
জি।
মানে এই এটা বানাইছে কতদিন খরচ গেছে আর কি?
খরচ হয়েছে আমার টোটালি নব্বই হাজার টাকার মতো।
কতদিন লাগছে?
সময় লাগছে মনে করেন যে প্রায় তিন মাসের মতো।
তিন মাসের মতো সময় লাগছে। এখানে কিছুটা নিশ্চয়ই বুঝতে পারছেন ওনার কথা। তো ডক্টর ইউনূস স্যারকে আপনি কবে থেকে চিনেন?
আমি অনেকদিন আগে থেকে চিনি, কিন্তু বা সামনাসামনি কিন্তু কথা হয় নাই।
আচ্ছা, ডক্টর ইউনূস স্যার বাংলাদেশে আসবে, তত্ত্বাবধায়ক সরকার হবে, আপনি কিভাবে জানেন?
আমি তো টিভিতে খবর দিই রেগুলার।
আরে উনি তো রিসেন্ট ওনাকে মানুষজন চিনতে পেরেছে, কিন্তু তিন মাস আগে আপনি কিভাবে জানেন?
আমি তো ওনার ব্যাংকে থেকে লোন নিতাম, লেনদেন করতাম গ্রামীণ ব্যাংকে থেকে।
না, এখানে কিছু পয়েন্ট আছে। আপনি বলছেন যে তিন মাস আগে থেকে স্যারটি বানাচ্ছেন ডক্টর ইউনূস স্যারের জন্য, কিন্তু তিনি তো হচ্ছে অনেক বছর আগে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু উনি তো আসছে প্রায় এক সপ্তাহ হয়েছে।
আমি তো তিন মাস আগে চেয়ার একবার ক্লিয়ার করি নাই, অনেক কাজ বাকি ছিল। গত পাঁচ দিন আগে থেকে কাজ শুরু করছি, চোদ্দ জন মিস্ত্রি, চোদ্দ জন মিস্ত্রি চার দিনে চেয়ারটা ক্লিয়ার করছে, দিন রাত পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে।
দিন রাত পরিশ্রম করছেন। কিন্তু এখানে অনেকেই প্রশ্ন করবে যে তিন মাস আগে ডক্টর ইউনূস স্যারের জন্য আপনি স্যার কিভাবে বানান, এতেই আপনি কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন।
না, আমি তো চেয়ার তো আমার কাজ মনে করেন পায়ের কিছু কাজ করা ছিল, হাঁসের কিছু কাজ করা ছিল, ক্লিয়ার করা ছিল না।
আমি তো আপনাকে সেই প্রশ্নটা করছি যে ডক্টর ইউনূস স্যার বাংলাদেশে আসবে কিভাবে বা তিনি কেন আসবে, আপনি কিভাবে জানেন?
না, আমি তো ওইভাবে জানি না। আমি চেয়ার তো মনে করেন যে কাজ করছি, একটা চেয়ার কাজ করছি যে আমি একটা চেয়ার বানাবো আমার মন মতো।
আচ্ছা, ওনার কথার কিছু বোঝেন আপনারা? আমি আমি যে পয়েন্টগুলো ধরেছি কিছু
না, আপনার উত্তর ঠিক আছে, আপনার উত্তর ঠিক আছে।
হ্যাঁ, ওনার ওনার আচ্ছা, ওনার আপনি শুনেছেন উনি কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ, উনি যদি চেয়ার বানায়, ওনার জন্য তো চেয়ার বানানোর কথা না, কারণ উনি উনি যে প্রধান উপদেষ্টা হবেন তাও তো আমরা কেউই জানি না, তাহলে কিভাবে উনি
তিন মাস আগে। এটাই তো এটাই তো প্রশ্ন আমার, আমরা কেউ জানি না।
আমি আমি বিষয়টা আবার খুলে বলি।
বানালো?
হ্যাঁ বলেন।
তবে হ্যাঁ, এইটা হতে পারে।
আমি আমি এই হাইসের কাজটা যে করছি, এই পায়ের কাজটা যে করছি, এটা কিন্তু টোটালি কমপ্লিট ছিল না। আদায় না আদায় করে চেয়ারের একটা কাজ ধরছি আমি। আমি চেয়ার কাকে দিমু কাকে দিমু না, এরকম এরকম কোনো সিদ্ধান্ত আসে নাই।
আচ্ছা, এই সিদ্ধান্তটা কত মাস আগে নিয়েছেন?
যখন যখন দেখলাম যে ডক্টর ইউনূস স্যার যখন আমরা তত্ত্বাবধায়ক সরকার হইল, তখন আমি মানে পুরা কাজটা খুব জোর দিয়ে শুরু করলাম যে আমি চেয়ারটা ডক্টর ইউনূস স্যারের আমি উপহার দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে আপনি অতি ফার্স্টে আগে পায়ের কাজটি ধরেছেন, কাকে গিফট দেওয়ার জন্য?
না, কাউকে গিফট দেওয়ার জন্য না, এমনি বানাইছিলাম।
যা এমনি বানাইতেছিলেন। আচ্ছা, আপনি বলছেন এটি বানাইতে নব্বই হাজার টাকা খরচ হয়েছে, আপনি বলছেন যে তিন মাস আগে থেকে কাজ ধরেছেন। তো আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে নিয়ে আসলেন, ঠিক দিন যে রাত হলো, তারপরও চেয়ারটি কিন্তু ফুটপাতে রয়েছে। যদি এই সেটটি গ্রহণ না করে তাহলে আপনি এই সেটটি তো নিয়ে যাবেন জামালপুর, তাহলে কি করবেন?
না, নিয়ে যাওয়া সম্ভব না, পোড়া দিব।
পুড়ে ফেলবেন?
হুম, নগদ
মানে খালি নিয়ে আসছেন, খালি হাতে যাবেন না।
না। মানে আমি তো চেয়ার যার জন্য বানাইছি আমি তাকে দিয়ে যাবো, সে যদি না নেয় এই চেয়ার তো আমি ফেরত নিয়ে যাবো না।
আপনার নাম কি?
আমার নাম কাকু মোহাম্মদ মহিনুল ইসলাম।
মনির ইসলাম।
জি
আচ্ছা, আমরা একটি সাইনবোর্ড দেখলাম কিছুক্ষণ আগে, এই সাইনবোর্ডে এই সাইনবোর্ডটি বানিয়েছেন আপনি না?
জি।
আচ্ছা, সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস স্যার, বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার মনিরুল, আপনার নাম কি? মোহাম্মদ মনিরুল ইসলাম, মমিনুল ইসলাম পক্ষ থেকে। আচ্ছা, এই ফোন নাম্বার কার আপনার? আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন যে এত সুন্দর রাজকীয় একটি চেয়ার, এটি হচ্ছে ডক্টর ইউনূস স্যারের জন্য কিন্তু জামালপুর থেকে কিন্তু এই সেটটি নিয়ে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই।